কিন্তু তাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং সেই সাথে যদি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া না হয় এবং আওয়ামী লীগ বিহীন যদি একটা নির্বাচন করার পায়তারা চলে, তাহলে অবধারিতভাবে আমরা সশস্ত্র সংগ্রামের দিকে ধাবিত হব। আওয়ামী লীগের আন্দোলন সংগ্রাম সশস্ত্র সংগ্রামের দিকে ধাবিত হবে এবং আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দিতে বাধ্য হব। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, খবরটা বেশ ভয়াবহ। আপনারা সকলেই জানেন, ঠিক এই মুহূর্তে শেখ হাসিনার মানবতা বিরোধী মামলার রায় পড়ে শোনাচ্ছেন বিচারক। এই মুহূর্তেই একটা খবর বেশ আলোড়ন তৈরি করেছে, সেটা হচ্ছে গতকাল 16ই নভেম্বর সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারটা রয়টার্স পাবলিশ করেছে বাংলাদেশের সময় গত রাত 3:30টার দিকে এবং সাথে সাথে সেই নিউজটা নিয়ে আবার আল জাজিরা রিপোর্ট করেছে সাথে সাথে। সেই নিউজটা কি? সেই নিউজটাতে ধরতে গেলে একটা সশস্ত্র বিপ্লব বা সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি সরাসরি বলেছেন যে তারা জানেন যে শেখ হাসিনার বিরুদ্ধে কি রায় দেওয়া হবে এবং সেটা সরাসরি সম্প্রচার করা হচ্ছে। এটা তাদের দৃষ্টিতে একটা অন্যায় এবং শেখ হাসিনাকে যে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই বিষয়টি তারা মোটামুটি নিশ্চিত। কাজেই সজীব ওয়াজেদ জয় যে কথাটি বলেছেন তার মূল বিষয়টাই হচ্ছে এইরকম যে যদি শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আওয়ামী লীগের উপর থেকে যদি নিষেধাজ্ঞা তুলে নেওয়া না হয় এবং আওয়ামী লীগ ছাড়া যদি একটা নির্বাচন অনুষ্ঠিত করার পায়তারা চলে, তাহলে আওয়ামী লীগ সশস্ত্র সংগ্রামের দিকে ধাবিত হবে। বর্তমানে যে আওয়ামী লীগের আন্দোলন সংগ্রাম চলতেছে, সেই আন্দোলন সংগ্রামটি সশস্ত্র সংগ্রামের রূপ ধারণ করবে এবং তারা এর বিকল্প কোনো কিছু দেখতে পাচ্ছে না। দর্শক মণ্ডলী, এই খবরটি, এই সাক্ষাৎকারটি রয়টার্স রাত 3:30টায় বাংলাদেশ সময় রাত 3:30টায় পাবলিশ করেছে এবং সাথে সাথে আল জাজিরা এটাকে কোট করে নিয়ে খবর প্রকাশ করেছে, এখনো করতেছে। বিষয়টা হচ্ছে যে উনি বলেছেন যে তারা আমার মার কি করতে পারবে, আমার মা তো ভারতে বহাল তবিয়তে আছে, তাকে সেখানে রাষ্ট্রীয় মর্যাদায় রাখা হয়েছে, তাকে সেখানে রাষ্ট্রনায়কের মর্যাদায় তাকে রাখা হয়েছে, যদিও নিরাপত্তাজনিত কারণে সে প্রকাশ্যে চলাফেরা করতে পারতেছে না, কিন্তু সেখানে সে রাষ্ট্রীয় মর্যাদায় সেখানে আসীন আছে, তাকে কিছুই করতে পারবে না। কিন্তু তাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং সেই সাথে যদি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া না হয় এবং আওয়ামী লীগ বিহীন যদি একটা নির্বাচন করার পায়তারা চলে, তাহলে অবধারিতভাবে আমরা সশস্ত্র সংগ্রামের দিকে ধাবিত হব। আওয়ামী লীগের আন্দোলন সংগ্রাম সশস্ত্র সংগ্রামের দিকে ধাবিত হবে এবং আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দিতে বাধ্য হব। তো দর্শক মণ্ডলী, আপনাদের কাছে এই প্রশ্ন, আওয়ামী লীগের উপরে কি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা আছে? অলরেডি সরকারের পক্ষ থেকে রয়টার্সকে জানিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের উপরে থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই এবং আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সজীব ওয়াজেদ জয় তিনি মনে করতেছেন তার মাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তার মা রায় মৃত্যুদণ্ড প্রদান করা হবে এবং এর প্রেক্ষিতেই তিনি বলছেন আমাদের আর কোনো বিকল্প নেই নর্মাল কোনো ওয়েতে প্রতিবাদ করার বা নর্মাল কোনো ওয়েতে এটার একটা পরিণতি নিয়ে আসার। আমাদের এখন সামনে একটাই পথ খোলা আছে, সেটা হচ্ছে সশস্ত্র সংগ্রাম আন্দোলন, সশস্ত্র আন্দোলন। কাজেই কথা হচ্ছে তিনটা আলটিমেটাম এর কথা তিনি বলেছেন। নাম্বার 1 হচ্ছে তার মাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, দ্বিতীয়ত হচ্ছে যদি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হয়, তৃতীয়ত হচ্ছে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার কোনো পায়তারা করা হয়। এই তিনটা ঘটনা ঘটলে তারা সশস্ত্র সংগ্রামের দিকে ধাবিত হবে। বর্তমানের যে আওয়ামী লীগের আন্দোলন সংগ্রাম যা চলছে, আমরা যা দেখতে পাচ্ছি, সেটা সশস্ত্র সংগ্রামের দিকে রূপ নেবে বা সশস্ত্র সংগ্রামের দিকে সেটা মোড় নেবে। তো কথা হচ্ছে দর্শক মণ্ডলী, আমাদের দেশের জন্য এটা কি ভালো কোনো খবর? আমরা প্রায় এক বছর আগে, প্রায় 2 মাস যাবত একটা খুবই গণবিধ্বংসী একটা আন্দোলন সংগ্রামের মাধ্যমে সরকারের একটা পরিবর্তন হলো, আওয়ামী লীগের পতন হলো, শেখ হাসিনা ইন্ডিয়াতে আশ্রয় নিলেন। এখন যদি আবার সেই রকম কোনো পরিস্থিতি তৈরি হয়, আমাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আমাদের দেশের অর্থনীতি এমনিতেই স্থবির হয়ে পড়েছে, এই সময় যদি আবার এমন একটা চোরাগুপ্তা হামলা থেকে শুরু করে যদি সশস্ত্র বিপ্লব বলতে বা সশস্ত্র সংগ্রাম বলতে যেটা বোঝায় সেরকম কিছু যদি দর্শক মণ্ডলী শুরু হয়, তাহলে আমাদের দেশের অর্থনীতি থেকে শুরু করে আমাদের দেশের অবস্থা কোন দিকে যাবে? প্রশ্নটা আপনার আমার সকলের সকলের জন্য এটা অত্যন্ত বিচলিত হওয়ার মতো একটা নিউজ। এরকম সাক্ষাৎকার সাধারণত এই প্রথম আওয়ামী লীগের পক্ষ থেকে বা আওয়ামী পরিবারের পক্ষ থেকে এটাই এই প্রথম এই ধরনের বিধ্বংসী একটা সাক্ষাৎকার প্রচার করা হলো বা দেওয়া হলো, সেটা বা রয়টার্সের মতো একটা নাম করা সংবাদ মাধ্যমে সেইটা দেওয়া হয়েছে, সাক্ষাৎকার দেওয়া হয়েছে গতকালকে 16ই নভেম্বর, আর সেটা প্রচার করা হয়েছে গত রাত্রে 3:30টার সময় এবং আল জাজিরা তারপর থেকেই সেই বিষয়টা নিয়ে রিপোর্ট করে যাচ্ছে। দর্শক মণ্ডলী, জিনিসটা গুরুত্বের সাথে চিন্তা করবেন, গুরুত্বের সাথে জিনিসটা বিবেচনায় নেবেন, কোন দিকে যাচ্ছে বাংলাদেশের অবস্থা, কোন দিকে আমরা ধাবিত হচ্ছে, কোন পথে আমরা চলতেছি। এইদিকে নানানভাবে শোনা যাচ্ছে যে আমাদের এই মামলার যে প্রসিকিউটর তাদেরকে নাকি ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের হামলা বা ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছে, ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের ফোন নাকি তাদের কাছে আসতেছে। এটা অবশ্য আমার অনেকটাই শোনা কথা, এটা সত্যতা আমি ঠিকমতো জানি না, কিন্তু কথা হচ্ছে বাংলাদেশের গতি আসলে কোন দিকে। আমাদের দেশ ভালো না থাকুক এটা অনেকেই চায়, আমাদের পার্শ্ববর্তী অনেক দেশই চায় যে বাংলাদেশের গতিটা মন্থর হোক, বাংলাদেশের গতি স্থবির হয়ে পড়ুক, বাংলাদেশ আর মাথা তুলে যেন দাঁড়াতে না পারে। এটা আন্তর্জাতিক চক্রান্ত বা আন্তর্জাতিক রাজনীতির একটা অংশ। একটা দেশ কখনোই চায় না আর একটা দেশ ভালো মতো সার্ভাইভ করুক বা চলুক। দর্শক মন্ডলী, এই পরিস্থিতিকে কেন্দ্র করে দেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে বাংলাদেশ যদি আবার একটা সশস্ত্র বিপ্লবের দিকে যায় বা একটা সশস্ত্র যুদ্ধের দিকে যায় বা একটা সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে যায় বা সশস্ত্র আন্দোলনের মধ্যে দিয়ে যায়, তাহলে বাংলাদেশের পরিণতিটা কি হবে, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থাটা কি হবে, বাংলাদেশের গার্মেন্টস শিল্প নিয়ে কি হবে? রয়টার্স অলরেডি বলেছে বাংলাদেশের গার্মেন্টস শিল্প গত এক বছরে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা এটাও বলেছে যে বাংলাদেশ হচ্ছে বিশ্বের এক নম্বর পোশাক রপ্তানিকারক দেশ এবং যারা বিশ্বের নামি দামি ব্র্যান্ডের পোশাকগুলো তারা সরবরাহ করে থাকে, কিন্তু গত এক বছরে তারা এই খাতে যথেষ্ট পরিমাণে ক্ষতির সম্মুখীন হয়েছে। এখন যদি আবার পুনরায় দেশে অস্থিতিশীল হয়, দেশে যদি একটা সশস্ত্র সংগ্রাম চালু হয় বা সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে আবার যদি দেশ চলতে থাকে, তাহলে এই গার্মেন্টস শিল্পটি মুখ থুবড়ে পড়বে, বাংলাদেশের অর্থনীতি ভেঙে যাবে, বাংলাদেশের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়তেছে। রয়টার্স বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের গার্মেন্টস শিল্প নিয়ে সংশয় প্রকাশ করেছেন। সেই সাথে সজীব ওয়াজেদের বা সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারের প্রেক্ষিতেই তারা বাংলাদেশকে নিয়ে সংশয় প্রকাশ করেছেন, বাংলাদেশের অর্থনীতি নিয়ে সংশয় প্রকাশ করেছেন, বাংলাদেশের গার্মেন্টস শিল্প নিয়ে সংশয় প্রকাশ করেছেন। দর্শক মন্ডলী, জিনিসটা অত্যন্ত চিন্তার, অত্যন্ত সিরিয়াস একটি বিষয়। আমাদের সিরিয়াস ভাবে চিন্তা করতে হবে আসলে আমরা কোন পথে যাব, আমরা কোন পথে আগাবো। দর্শক মন্ডলী, ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট নিউজগুলো আপনাদের কাছে পৌঁছবে।